লাগাতার টানা বৃষ্টির জেরে বীরভূমের কুয়ে নদীর জল বাড়ায় বন্যা পরিস্থিতির আশঙ্কা করছে গ্রামবাসীরা। বীরভূমের লাভপুর ব্লকের ঠিবা অঞ্চলের বাগসেনা থেকে কান্দরকুলো যাওয়ার রাস্তা ইতিমধ্যে জলের তলায়। যেভাবে জল বাড়ছে তাতে আতঙ্কিত গ্রামবাসীরা। ঠিবা অঞ্চলে কুয়ে নদীর বাঁধের অবস্থা খুব একটা ভালো নেই, ঠিক সেই জন্যই বিপদের আশঙ্কা করছে গ্রামবাসীরা। ঠিবা অঞ্চলের কান্দরকুলো গ্রামের রাস্তায় এক হাঁটু পর্যন্ত জল, ঝুঁকির পারাপার গ্রামবাসীদের। জলের তলায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও কালী মন্দির। ইতিমধ্যে এলাকা পরিদর্শনে বোলপুর মহকুমা শাসক অয়ননাথ, লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক, লাভপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শোভন চৌধুরী সহ এলাকার স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
পুরো পরিস্থিতির উপর নজর রাখছে লাভপুর ব্লক প্রশাসন। যে কোনো অপ্রীতিকর ঘটনা রুখতে তৎপর রয়েছে লাভপুর ব্লক প্রশাসন।
প্রতি বছর এই অঞ্চল প্রতি বছর এই অঞ্চল ডুবে যায় বন্যা পরিস্থিতিতে, এখন কি অবস্থা?
এখন যে অবস্থা, কালকে থেকে আজকে প্রচণ্ডভাবে জল বেড়েছে। কালকে যে ছিল জল অনেকটা নদী থেকে অনেকটা চার পাঁচ ফুট নিচে ছিল, এখন কিন্তু জল কিন্তু নদীর কানায় কানায় হয়ে আছে। কৃষকদের যে ধানের জমি বা কৃষকদের যে বিচুন ফেলেছিল সে বিচুনগুলো জলের তলায় আছে। আর এখন রাস্তা খুব পারাপার, কান্দরকুল থেকে কিরিনহাট যাওয়ার যে রাস্তাটা, সে রাস্তাটা এখন ডুবে গেছে। আর এসবগুলো হচ্ছে এখন আপনার জয়চন্দ্রপুর, হরিপুর, এগুলো এই গ্রামগুলো পারাপার বন্ধ আছে।
পারাপার বন্ধ আছে। আর ইরিগেশন দপ্তরকে বলা হয়েছে যেন বাঁধগুলো পরিদর্শন করে যেন কোনো জায়গায় ধস না নামে বা কোনো জায়গায় ধসে যেন না যায়, সে ব্যবস্থাটা যেন ইরিগেশন দপ্তর যেন করে, যেন কোনো জায়গায় অঘটন যেন না ঘটে, সেই ব্যবস্থাটা ইরিগেশন দপ্তরকে বলা হয়েছে। বা আমার বিধায়ককে আমি ফোন করেছিলাম বিষয়টা, উনি কালকে আসবেন, কালকে উনি পরিদর্শন করতে আসবেন। আর যেসব গ্রামগুলো আগের আগে বছর গত বছরে আপনার যে বলরামপুরে যেভাবে বন্যাতে গোটা গ্রাম ভেসে গেছিলো, আমরা বোটে ডুবে ডিএম সাহেব ছিল, আমাদের এমএলএ সাহেব ছিল, এমপি সাহেব ছিল, রাজ্য সব এমপি ছিল, টোটালটা আমাদের ব্লক সভাপতি ছিল, বোট বোটে থেকে ডুবে মানে আমরা মারাও যেতে পারতাম, এরকম ভয়ঙ্কর অবস্থা ছিল। তার জন্য অব আমি সেটাই বলতে চাইছি, ইরিগেশন দপ্তরের কিন্তু ভূমিকাটা বেশি। তার জন্য কোনো গ্রামে যেন কোনো গ্রাম দিকে বা কোনো মাঠের দিকে যেন যেন বাঁধ যেন না ধসে, সেটা যেন ওনারা দেখবেন বা আমাদের গ্রামবাসীরাও দেখছেন কোনো জায়গায় কোথাও ধস নেমেছে কি না কিছু, সেটা ইরিগেশন দপ্তরকে আমি এসও সাহেবকে জানানোর জন্য আমি ফোন নাম্বার সবারই দিয়ে দিচ্ছি, যেন ফোন করে তাদেরকে জানানো হয়, সে ব্যবস্থাটা যেন করা হয়।
চাষিদের জমি এখন জলের তলায়, কি বলবেন?
চাষিদের এখন জমি দেখছি কি পরিস্থিতি রয়েছে।
গত বছরে একই মাসে তিনবার বাঁধ ভেঙেছিল, কিন্তু এইবার এখনো পর্যন্ত সেরকম কোনো খবর নেই। কতটা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে যে এই।
মানুষ, ঠিবা অঞ্চলের মানুষ, সতেরোটা গ্রামের মানুষই আতঙ্কের মধ্যে আছে। কারো কারো কিছু হলে কিন্তু আমাদের আমরা সবসময় চব্বিশ ঘন্টায় মানুষের সঙ্গে পরিষেবা দিই বা আমরা দেবো। আমরা সবসময় তদন্ত ঘুরে বেড়াচ্ছি, আমাদের ছেলেগুলো সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোথায় কি হচ্ছে, কি মানুষের অসুবিধা, সবটাই টোটালটাই কিন্তু বিষয়টা কিন্তু দেখছে।
ঠিক আছে।
লাভপুর ব্লকের ঠিবা যে অঞ্চল, এই অঞ্চলের কুয়ে নদীর জল কিন্তু যথেষ্ট বেড়েছে, কান্দরকুলের ওই যে কজের উপর জল উঠেছে। তো সামগ্রিক কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
না, এখন যে পরিস্থিতি আছে আমাদের কয়েকদিন ধরে খুব বৃষ্টি যেটা গেল, তো থিবা এমনিতে অঞ্চলটা একটু নিচু অন্যান্য এলাকার থেকে, এবং এখানে কুয়ে নদীর যেটা একটা চরিত্র আছে যে প্রচুর জল একসাথে পাস করতে পারে না, কেননা ওখানে প্রচুর নব্যতার অভাব আছে। তো সেই জায়গা থেকে আমরা একটা পরিদর্শনে এসেছি এবং ব্লক প্রশাসন থেকে তারা সবসময় এই বিষয়ে ওয়াকিবহাল আছে, তারা দেখছে, নজর রাখছে। এবং এখন আমরা এসে যে পরিস্থিতিটা দেখছি, জল কিন্তু গতবারের থেকে অনেকটাই নিচুতে আছে, যদিও অল্প পরিমাণে বাড়ছে। তো এই বিষয়ে আমরা ওয়াকিবহাল আছি, ব্লকের টিম তারা সবসময় সজাগ আছে এই বিষয়ে।
এখানকার মানুষজন বলছে যে বাঁধ কিছু কিছু জায়গায় দুর্বল রয়েছে, সেইগুলো কিভাবে কি দেখা হচ্ছে?
সেইটা দেখুন, বাঁধ তো আমাদের ইরিগেশনের বাঁধ এখানে যেগুলো আছে কিংবা আমাদের লোকাল যেগুলো বাঁধ আছে, তারা যে ডিপার্টমেন্টের দেখার কথা তারা বিষয়গুলো পরিচর্যার বিষয় আছে, এবং আমাদের ব্লক তথা গ্রাম পঞ্চায়েতে যারা আছে তারাই বিষয়টা দেখছেন। গতবারও আপনারা দেখেছেন তাদের পুরো টিম এখানে উপস্থিত ছিল, তাদের যেখানে যেখানে প্রয়োজন হয়েছে ত্রাণ পৌঁছে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু ব্লক তরফ থেকে করা হয়। তো এই বিষয়ে এখানে কোনো পরিষেবার দিক দিয়ে কোনো খামতি হবে না, এটা আমি আপনাদের সবাইকে অ্যাসিওর করতে পারি।
কান্দরকুলে যে গ্রাম যাওয়ার রাস্তাটা রয়েছে ঠিপা থেকে, সেখানে দেখলাম যে কজের উপর জল গেছে, মানুষ একটা বিপজ্জনকভাবেই পারাপার করছে আর কি।
হুম হ্যাঁ, ওই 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 রাস্তাটা এমনিতেই নিচু, অন্যান্য এলাকার থেকে ওই রাস্তাটা খুবই নিচু, তো একটু জল ওপার হলেই ওর ওপর দিয়ে জল পাস করে। আমিও আসার সময় দেখলাম জায়গাটা, তো আমরা আশা করছি এর থেকে আর জল বাড়বে না, তো হোপফুলি এই পরিস্থিতি কেটে যাবে।
কীরকম কী ব্যবস্থা নেওয়া হয়েছে ওভারঅল টোটাল প্রশাসনের তরফ থেকে?
ওভারঅল দেখুন, আমাদের ডিএম স্যারের সজাগ দৃষ্টি এর ওপর আছে এবং উনি আমাদেরকে বলে দিয়েছেন এই বিষয়ে নজর রাখতে। আমাদের প্রত্যেকটি ব্লকে এবং গ্রাম পঞ্চায়েতে রিলিফ মেটেরিয়াল যে যা আছে সবই পর্যাপ্ত পরিমাণে সেখানে মজুদ আছে, যখনই যেখানে প্রয়োজন হবে আমরা সেটা সেখানে পৌঁছে দেবো।
আজকে গিয়ে দেখলেন, পরিদর্শন কী কী করলেন, কোথায় কী দেখলেন সব?
আজকে পরিস্থিতি দেখলাম মোটামুটি জল যে পরিস্থিতি আছে এখন অতটা ভয়ের সেরকম কোনো কারণ নেই, কিন্তু এর থেকে যদি জল বাড়ে আমাদের আরও সক্রিয় হতে হবে।
ঠিক আছে।
আপনি তো অঙ্গনওয়াড়ি কর্মী, এসছিলেন রান্না করতে, কী পরিস্থিতির সম্মুখীন হলেন?
হ্যাঁ। হুম। হুম হুম।
কী পরিস্থিতির সম্মুখীন হলেন আপনি?
হ্যাঁ, এই যে বন্যার জল চলে এসেছে, নিয়ে তার জন্যে আমার সেন্টার পর্যন্ত পৌঁছানো হলো না কো। এই রান্নাটা আমাকে অন্য দিন রবিবার হোক ছুটির দিন হোক করে দিতে হবে। আমি কান্দরকুলার অঙ্গনওয়াড়ি কর্মী।
মানে কতটা সমস্যা এই যে বন্যাতে,
বন্যাটা আমাদের প্রতি বছরই এরকম হয়, ওই প্রায় দিনই জল থাকে, ইয়ে হয়, তার সহিত আমাদের এখানে আবার রান্না করেও দিতে হয়।
মানে এই যে
এখানকার লোকও সব জানেও, এরা এইরকমই ভুক্তভোগী।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমাদের অফিসে আমরা জানিয়েছি, আমাদের সুপারভাইজার দিদিকে জানিয়েছি।
আচ্ছা, ঠিক আছে।
হুম।
আপনার নাম?
আমার নাম পিয়াসী মণ্ডল, কান্দরকুলার অঙ্গনওয়াড়ি কর্মী।
লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.